R.G Kar কাণ্ডে মিলল একাধিক ব্যক্তির হাত পায়ের ছাপ, ক'জন জড়িত ধর্ষণ খুনে। আরজিকরের তরুণী চিকিৎসকের নির্মম হত্যাকাণ্ডে সাড়া ফেলেছে গোটা দেশে। হাইকোর্টের নির্দেশে এই মামলার তদন্তভার গিয়েছে সিবিআই এর হাতে। তারপর থেকেই ধর্ষণ খুনের মামলায় উঠে আসছে একের পর এক নয়া তথ্য। কাদম্বিনীকে নির্যাতন করার পিছনে কজন জড়িত? সেদিন রাতে আদেও কি সেমিনার রুমেই ঘটেছিল এই নৃশংস ঘটনা, যা নিয়ে তদন্তে নেমেই উদ্বিগ্ন সিবিআই আধিকারিকরা। সিবিআই সূত্রের খবর, ঘটনার আসল রহস্য জানতে বারংবার হাসপাতালে পাঠানো হচ্ছে ফরেন্সিক টিম, সঙ্গে থাকছে অত্যাধুনিক থ্রি ডি স্ক্যানার। কিন্তু এই গোটা ঘটনায় পুরোটাই তথ্য লোপাটের চেষ্টা করা হয়েছে, কারণ সেদিন থেকে ক্রাইম স্পটে একাধিক ব্যক্তির প্রবেশ হয়েছে, ফলে পায়ের ছাপটাও ঠিকমতো বোঝা সম্ভব হচ্ছে না। অন্যদিকে একাধিক ব্যক্তির হাতের ছাপ মিলেছে। পুরো ক্রাইম স্পট জুড়ে একাধিক ব্যক্তির হাত এবং পায়ের ছাপ পাওয়া গিয়েছে, যা নিয়ে রীতিমতো সিবিআই দ্বন্দ্বে রয়েছে বলে অনুমান।